তো যারা ফার্ম করবেন নতুন বা যারা ফার্ম করছেন, নিজে যদি ফার্মে না কাজ না করতে চান বা না করতে পারেন তাহলে আর ফার্ম করার দরকার নাই, আমি বলবো ফার্ম করার দরকার নেই। আর যদি এটা একটা ফার্মের রেগুলার কাজ, এটা আপনাকে করতেই হবে। আপনি একবেলা খান না খান সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার যে পশু পাখি থাকবে আপনার ফার্মে তাদেরকে অবশ্যই খাবার দিতে হবে এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো আমার ঝাড়ু দেওয়ার কাজ প্রায় সম্পূর্ণ, এখন একটু পানি মারিয়ে দেবো, তাহলে মনে করেন যে আমার কাজ শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে এটা মানে রেগুলার যে রুটিন ওয়াইজ একটা কাজ, আমাদের ছাগল ছাগলের ঘর পরিষ্কার, ওইটা আজকে কাজের লোক না আসার কারণে ওটা আমাকেই করা লাগবে। দেখি ঝাড়ু কোথায় আছে। এটা এমনি বেশি কিছু করবো না, শুধু ওই যে ঝাড়ু দিয়ে তারপরে পরিষ্কার করে ছাগলটা ছেড়ে দিব। ঝাড়ু পাওয়া গেছে, তাহলে আপনারা থাকেন আমার সাথে, আমি একটু ঝাড়ু দিয়ে দেখাই যে এটা আমাদের ফার্মের রুটিন কাজ, মানে প্রতিদিন এই কাজটা করাই লাগবে। যারা ফার্ম নতুন ফার্ম করবেন তাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হতে পারে। আজকের আবহাওয়াটা বেশি ভালো না, এই জন্য ছাগল এখন পর্যন্ত ছাড়া হয়নি, কারণ এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। আমি আটটার দিকে হচ্ছে ছাগল ছেড়ে দিই। আবহাওয়া ভালো থাকলে মাঠ যেখানে চারণভূমি আছে আমার, ওই চারণভূমিতে যদি ঘাস শুকনা থাকে তাহলে আটটা আটটার দিকে ছেড়ে দিই। এটা একটা ফার্মের রেগুলার কাজ, এটা আপনাকে করতেই হবে। আপনি একবেলা খান না খান সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার যে পশু পাখি থাকবে আপনার ফার্মে তাদেরকে অবশ্যই খাবার দিতে হবে এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে আমার ঝাড়
আড়াই মিনিট কতক্ষণ বানাবেন ভিডিও? তাহলে ওই কাছে যান। আমাদের গ্যাস ভিতরে। হুম হুম কথা বল।
তো আমার ঝাড়ু দেওয়ার কাজ প্রায় সম্পূর্ণ, এখন একটু পানি মারিয়ে দেবো, তাহলে মনে করেন যে আমার কাজ শেষ হয়ে যাবে।
তো যারা ফার্ম করবেন নতুন বা যারা ফার্ম করছেন, নিজে যদি ফার্মে না কাজ না করতে চান বা না করতে পারেন তাহলে আর ফার্ম করার দরকার নাই, আমি বলবো ফার্ম করার দরকার নেই। আর যদি ফার্ম করতে চান অবশ্যই কন্টিনিউ নিজের কাজ করার অভিজ্ঞতা এবং মন মানসিকতা থাকতে হবে। যাই হোক, তাহলে ভালো থাকেন সবাই, আগামী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।